এটা লোক নাই রে, কাক ধরে যে পার হই বাবু রে। আহা রে বাবা, বাঁচলাম। এটা গাড়ি না ট্রেন? আহা রে, আহা, আবার গাড়ি আসে কি না? ও গাড়ি না, কিছুই তো দেখতেছি না, লোকও তো নাই। আহ, খুব উপকার হলো ভাই। হ্যাঁ, আসেন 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 আসেন। জি রাস্তাঘাট ভাই, হ্যাঁ, আপনারা চলাফেরা করেন কেমনে? হ্যাঁ, ওই ঢুলের শব্দ শোনা যাচ্ছে। কমান বাবু কি করছে?
ভাই আপনি কি রে এলাকার যে রাস্তা বা খালি উঠতে পাঁচটা।
কি জানি ভাই, রাস্তাঘাটের এই অবস্থা। হ্যাঁ,
ভাই রাস্তা কি রকম রে ভাই?
কি করবেন ভাই, দুই দিন হলে বৃষ্টি হচ্ছে।
ভাই ভাই পায়ের সাথে জানবো পানি বাজলো,
হ্যাঁ ভাই, কি করবেন ভাই, সম্ভবত বৃষ্টি হচ্ছে 2 দিন হলে হইতে পারে।
বৃষ্টি হচ্ছে, তাহলে রাস্তার পানি হয়েছে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন
হইতেও পারে।
ভাই, যতই যাই ততই কমা, খালি রাস্তা কি এতই পানি উঠলো রে ভাই।
কি জান তাই বলে কি এতই বৃষ্টি হয়েছে রে ভাই, এক বুক পানি গোমা।
হ্যাঁ রে ভাই রে ভাই, এ ভাই এত এত পানি কে রে ভাই?
হ্যাঁ কে ভাই এত পানি কে বুক পর্যন্ত চলে যাচ্ছে পানি?
হ্যাঁ তাই তো, রাস্তাতে এত পানি হবি গা। উমা,
তো সেটা আমি জানি, ওটা আপনি জানেন। আপনি এবার কোন দিক থেকে নিয়ে আসলেন?
তাই আমি কেমনে জানবো, আমি তো কানা।
রে ভাই, এটা একটা কাম করছেন ভাই।
হ্যাঁ
আমি জানি আপনি আমার কাঁধের উপরে হাত রাখলেন, মনে করছে আপনি ভালো লোক, আমি না কানা, আমি না স্বস্তির নিকাশ ফালাইলাম, হ্যাঁ, যা আপনার একটা ওসিলাই আমি পার হইতে পারবো। তা আপনি নিয়ে আসলেন আমার কোন জায়গায়?
আল্লাহ আল্লাহ গো, এটা কোন পরীক্ষা ফেলালে আল্লাহ, এই দুনিয়ার বুকে আস্থার উপর এত পানি কে আল্লাহ গো।
এটা কি নদী নাই? কি দেবেন কুটি আইলাম বাবু।
আল্লাহ আল্লাহ দেখে আল্লাহ যেদিকে নিয়ে যায় সেদিকে যাও আল্লাহ।
এ কোন দিক যাবো, কোন দিক যাবো? এই তাহলে এদিকে চলেন, এদিকে চলেন।
আচ্ছা ঠিক আছে, চলেন এইদিকে যাই। হ্যাঁ আল্লাহ রে আল্লাহ আল্লাহ, এত পানি গেলা।